সারা দেশের ন্যায় কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলা রবিবার মহাষষ্ঠী ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপূজার মহা উৎসব। কুলিয়ারচর প্রতিনিধি নুরুন্নবী ভূঁইয়া জানান, একটানা পাঁচ দিন জাঁকজমকপূর্ণ সাজসজ্জায় আয়োজনে শেষ হবে আগামী বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে কার্যক্রম। এবছর কুলিয়ারচর উপজেলাধীন রামদি ইউনিয়নে চারটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এর মধ্যে আগরপুর দক্ষিণ মোদকপাড়া নির্মলের বাড়ি পূজা কমিটির সভাপতি বাবু কাজল কুমার মোদক, আগরপুর পূর্বপাড়া কমল বিশ্বাসের বাড়ি সভাপতি বাবু সানি বিশ্বাস, আগরপুর পূর্বপাড়া প্রমোদ বিশ্বাসের বাড়ি সভাপতি বাবু পরিমল বিশ্বাস, মনোহরপুর রঞ্জিত সূত্রধরের বাড়ি সভাপতি বাবু রঞ্জিত সূত্রধর। পূজাকে ঘিরে কুলিয়ারচর উপজেলা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আনন্দ উৎসব বিরাজ করছে। নিরাপত্তার স্বার্থে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ভিজিলেন্স টিম গঠন করা হয়েছে। এই টিমে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে স্থানীয় সাংবাদিকরাও রয়েছে। পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক তদারকি করছেন, যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়।
ওরা আমাদেরকে দেখশন করতেছে এবং আমাদের সাথে আছে পুলিশ ভাই এবং আমরা আনসার পাইছি চারজন, মহিলা আনসার পাইছি দুইজন, গ্রাম পুলিশ আছে দুইজন। তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে মিলিতভাবে এ পূজা মণ্ডপ দেখশন করতেছি। হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
আইন শৃঙ্খলা বাহিনী সর্বভাবে আমাদেরকে সাহায্য করতেছে। বিভিন্ন অফিসার, সাংবাদিক এরাও আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য সুবিধা করতেছে।
এবং আমাদের এখানে এই আইন শৃঙ্খলা বা বাহিনী যারা আছে, আইনের যারা আছে নিরাপত্তা বা আনসার, এই গ্রাম পুলিশ, এদেরকে নিয়ে এদের সহায়তায় নিয়েই আমরা পূজা সুন্দরভাবে উদযাপন করিতেছি এবং।